নরেন্দ্র মোদীর ভারতের অর্থনীতিতে ভয়াবহ ধাক্কার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভারতের সামনে মহাসংকটের আভাস দিচ্ছেন বিশ্লেষকরা। কিন্তু কেন কেন প্রশ্ন উঠেছে, ভারতের আর্থিক মানচিত্রে দুশ্চিন্তার দাগ কি পড়তে যাচ্ছে? কেন বলা হচ্ছে খেই হারাচ্ছে ভারতীয় রুপি? কারণটা কি? এমনটা ভাবার কারণ হচ্ছে, গত বুধবার ৩রা ডিসেম্বর ইতিহাসে প্রথমবার ডলারের কাছে রুপির দাম ছুঁয়ে ফেলেছে ৯০ রুপির গণ্ডি। মানে $১ কিনতে এখন প্রায় ৯০ রুপির প্রয়োজন। মানুষ বলছে মানিব্যাগ হালকা হচ্ছে আর বাজার হচ্ছে ভারী। প্রশ্ন উঠেছে, রুপির এমন দশা কেন হলো? এটি কিসের সংকেত? মোদির অর্থনীতি কি এবার বড় ধাক্কা খেতে যাচ্ছে? ভারত কি তবে এবার মহাসংকটের পথে? বিশ্লেষকরা বলছেন, এই পতনের পেছনে মূলত তিনটি বড় কারণ রয়েছে। তার অন্যতম হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি, আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে অনিশ্চয়তা, টেরিফ বাড়ানোর হুমকিতে ভারতীয় পণ্যের উপরে বসছে ৫০% শুল্কের ছায়া। ফলে দুই দেশের ব্যবসায় তৈরি হচ্ছে নতুন নতুন টেনশন। দ্বিতীয় কারণ, বিদেশি বিনিয়োগকারীদের পিছু হটা। বছরের শুরু থেকেই ভারতের বাজার থেকে টাকা সরিয়ে নিচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা। দেশটির জিডিপি বাড়লেও আস্থা ফেরেনি। স্বাভাবিকভাবেই এই চাপ পড়ছে ভারতীয় রুপির উপরে। আর তৃতীয় কারণ, রিজার্ভ ব্যাংক অব india র নীতিগত পরিবর্তন। আন্তর্জাতিক অর্থভান্ডার বলছে, ভারতের এক্সচেঞ্জ রেট এখন স্থিতিশীল নয়, বরং ধীরে ধীরে নামতে দেওয়া হচ্ছে। আরবিআই এখন রুপি গার্ডিং না করেই গাইড করছে, অর্থাৎ কঠোরভাবে থামানোর বদলে নিয়ন্ত্রিতভাবে নামতে দেওয়া হচ্ছে। অথচ তাদের ভল্টে জমা আছে প্রায় ৬৯,০০০ কোটি ডলার। কিন্তু এই খেলাটা কাগজের অঙ্কে আটকে নেই, সরাসরি ঢুকে পড়েছে সাধারণ মানুষের রান্নাঘরে, ফ্রিজে, বাজারে, মোবাইল আর ভ্রমণের পরিকল্পনায়। তাই ভারতের মানুষ ঠিকই টের পাচ্ছে তাদের অর্থনীতির পিছুটান। ভারতের প্রায় ৯০% জ্বালানি তেলই আমদানি করা, ভোজ্য তেল আমদানি প্রায় ৬০%। রুপি দুর্বল মানেই পেট্রোল, ডিজেল, রান্নার তেল সবই আরও দামি। তার উপর বিদেশ থেকে আসা বিভিন্ন পণ্য যেমন ল্যাপটপ, স্মার্টফোন, ফ্রিজ সবকিছুর ট্যাগে উঠবে নতুন দাম। অন্যদিকে শিক্ষার্থীদের জন্য তো খরচের হিসেব শুনলে মাথা ঘুরে যাবে। ধরা যাক বিদেশে পড়ার ফি $৫০,০০০। একসময় যখন $১ ছিল ৮০ রুপি, তখন খরচ পড়ত ৪০ লাখ রুপি। এখন তা এক লাফে উঠেছে ৪৫ লাখে। তার উপর ডলারে নিয়ে এডুকেশন লোনের ইএমআইও ভারী হয়ে উঠছে দিন দিন। আর পর্যটকদের স্বপ্নের বিদেশ ভ্রমণ, সেটাও হচ্ছে আরও ব্যয়বহুল। আগে যেখানে এক ট্রিপে খরচ হতো ১০ লাখ, এখন সেখানে লাগতে পারে আরও অতিরিক্ত ২-৩ লাখ। এদিকে ছোট ব্যবসায়ীরা আছেন সবচেয়ে বিপাকে। বিদেশ থেকে কাঁচামাল আনলে খরচ বাড়ছে, কিন্তু লাভ কমছে। অনেকের জন্য তো টিকে থাকাই কঠিন হয়ে উঠেছে। তবে সব জায়গায় দুঃসংবাদ নয়। IT এবং ফার্মা এক্সপোর্টাররা ডলারে আয় করে রুপিতে খরচ করছেন, তাই তারা লাভই পাচ্ছেন।
আবার বিদেশে থাকা প্রবাসীরাও বেশি রুপি পাঠাতে পারছেন। অর্থাৎ ডলার পাঠালে এখন পরিবার আগের তুলনায় বেশি রুপি পাচ্ছে। কিন্তু সামগ্রিকভাবে ভারত আছে বড় অর্থনৈতিক চাপে। রুপি দুর্বল, বাজার অস্থির, সাধারণ মানুষ দুশ্চিন্তায়। এসবের মধ্যে প্রতিবেশী দেশগুলোর চাপ তো আছেই। পাকিস্তান, চীন তো অনেক পুরনো প্রতিপক্ষ, কিন্তু এখন ট্রাম্পের আশীর্বাদও ভারত পাচ্ছে না। এই অবস্থায় প্রশ্ন এখন একটাই, এই পতনের ব্রেক কবে টানতে পারবে দিল্লি? নাকি রুপির এই বেহাল দশাতে ভারত সত্যি পৌঁছে যাবে মহাসংকটের দরজায়? কি আছে মোদির ভাগ্যে, সেটাই এখন দেখার বিষয়।